ভালো পরিমাণেই কমছে নির্মাণ সামগ্রী রড সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান বাংলাদেশে বিভিন্ন জেলা অঞ্চল বন্যায় প্লাবিত হয়েছে। এদিকে কমতে শুরু করেছে নির্মাণ সামগ্রী রড এবং সিমেন্টের দাম। এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চলেছি বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম আজকে কেমন ছিল। তাই দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন জেনে আসি বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। আমাদের তালিকায় প্রথমেই আছে JSRM। এই ব্র্যান্ডের প্রতি টন রডের বর্তমান দাম আছে ৮৬,৩০০ টাকা। RRM প্রতি টন রড ৮৭,৫০০ টাকা। ASBRM ৮৬,৩৫০ টাকা প্রতি টন। ZSRM ৮৬,০০০ টাকা প্রতি টন। KSRM ৯১,১০০ টাকা প্রতি টন। RSRM ৯০,৫০০ টাকা প্রতি টন। CSRM ৮৮,১০০ টাকা প্রতি টন। BSI ৮৬,৩০০ টাকা প্রতি টন। PHP ৯১,৫০০ টাকা প্রতি টন। VSL ৮৭,৬০০ টাকা প্রতি টন। HRRM ৮৮,২০০ টাকা প্রতি টন। SS still ৮৬,০০০ টাকা প্রতি টন। HKG ৮৬,৩০০ টাকা প্রতি টন। PHP ৯০,০০০ টাকা প্রতি টন। BSRM ৯১,৯০০ টাকা প্রতি টন। বাইজিদ স্টিল ৯১,০০০ টাকা প্রতি টন। রাহিম স্টিল ৯১,০০০ টাকা প্রতি টন। কিং স্টিল ৮৮,০০০ টাকা প্রতি টন। রানী স্টিল ৮৭,২০০ টাকা প্রতি টন। সোমা স্টিল ৮৬,৩০০ টাকা প্রতি টন। BSRM ৮৬,৫০০ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত ৮৯,৭০০ টাকা প্রতি টন। মুনতাহা ৮৮,০০০ টাকা প্রতি টন। প্রাইম স্টিল ৮৬,০০০ টাকা প্রতি টন। KSML ৮৮,৫০০ টাকা প্রতি টন। MSW ৮৬,০০০ টাকা প্রতি টন। AKS ৯০,৩০০ টাকা প্রতি টন। KR still ৮৮,৫০০ টাকা প্রতি টন। আকিজ ইস্পাত ৯০,০০০ টাকা প্রতি টন। বাইজিদ ৮৮,০০০ টাকা প্রতি টন। মেট্রো ৮৭,৩০০ টাকা প্রতি টন। এস আলম ৮৮,৫০০ টাকা প্রতি টন এবং SCRM ব্র্যান্ডের রড ৮৬,৫০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, বাংলাদেশের বিভিন্ন ব্র্যান্ডের রডের পাইকারি দামটা জানানো হলো। এই দামে আপনারা খুচরাতে কিনতে পাবেন না। যদি খুচরাতে কিনতে হয় তাহলে অবশ্যই এই দামের সাথে প্রতি টনের উপরে ২ থেকে ৩ হাজার টাকা বৃদ্ধি করতে হবে, কারণ এটার উপরে সরকারি ভ্যাট, ট্যাক্স এবং এলাকা ভিত্তিক পরিবহন খরচ বাবদ দামটা বৃদ্ধি পেয়ে থাকে।